শুনবেন আমাদের স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, 19শে অগ্রহায়ণ, 12ই জমাদিউস সানি, 4ঠা ডিসেম্বর। বাংলাদেশ বেতার সিলেট। সংবাদ পড়ছি রেজাউল করিম রাব্বি। আজ 4ঠা ডিসেম্বর সুনামগঞ্জ তাহিরপুর হানাদার মুক্ত দিবস। 1971 সালের এই দিনে মুক্তিযোদ্ধাদের প্রতিরোধের মুখে পাক হানাদার বাহিনী তাহিরপুর ছেড়ে যেতে বাধ্য হয় এবং শত্রুমুক্ত হয়। এদিন তাহিরপুরে স্বাধীন বাংলাদেশের লাল সবুজ পতাকা উত্তোলন করা হয়। এদিকে গতকাল ছিল 3রা ডিসেম্বর মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার শমশেরনগর মুক্ত দিবস। দীর্ঘ 9 মাস পাক সেনারা শক্ত ঘাঁটি স্থাপন করে এই এলাকায় মানুষদের উপর নারকীয়ভাবে নির্যাতন চালায়। অসংখ্য মানুষ হত্যা করেছিল শমশেরনগরের বিমানবন্দরের রানওয়ের বধ্যভূমিতে। 1971 সালের এই দিনে মহান মুক্তিযুদ্ধে পাক হানাদার বাহিনীকে প্রতিহত করে মুক্তিযোদ্ধারা শমশেরনগর মুক্ত করেছিল। প্রতিবন্ধকতা অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়ি, সামাজিক অগ্রগতি ত্বরান্বিত করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো সিলেটে গতকাল পালিত হয়েছে 34তম আন্তর্জাতিক ও 27তম জাতীয় প্রতিবন্ধী দিবস। প্রতিবন্ধীদের প্রতি সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন এবং সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক জীবনে তাদের অংশগ্রহণকে নিশ্চিত করা এবং জাতীয় উন্নয়নের ধারায় সম্পৃক্ত করার লক্ষ্যে দিবসটি পালন করা হয়ে থাকে। দিবসটি উপলক্ষে আলোচনা সভা, আর্ট এক্সিবিশন, সাংস্কৃতিক অনুষ্ঠান ও সহায়ক উপকরণ বিতরণ করা হয়েছে গতকাল সিলেটে। নগরীর কবি নজরুল অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার দেবজ্যোতি সিংহ। আলোচনা সভায় প্রধান অতিথি বলেন, প্রতিবন্ধীদেরকে প্রতিবন্ধী নয়, বরং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি হিসাবে বিবেচনা করা উচিত। বাংলাদেশের সংবিধানে সকল নাগরিকের সমান অধিকার প্রাপ্তির কথা বলা হয়েছে। কাজেই বিশেষ করে চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য অনুকূল পরিবেশ নিশ্চিত করতে হবে। এ সময় জেলা সমাজসেবা অধিদপ্তরের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, ব্যক্তি এবং গণমাধ্যম কর্মী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে 6 জন বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তির মধ্যে সহায়ক উপকরণ বিতরণ করা হয়। এর আগে দিবসটি উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শিশু একাডেমি প্রাঙ্গণে শেষ হয়। জেলা প্রশাসন ও জেলা সমাজসেবা কার্যালয় এর উদ্যোগ নেয়। দিবসটি উপলক্ষে Bangladesh Society of Physical Medicine and Rehabilitation Sylhet Osmani Medical College হাসপাতাল দিনব্যাপী নানা কর্মসূচি পালন করে। এর মধ্যে ছিল শোভাযাত্রা ও আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন উসমানী মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জিয়াউর রহমান। দিবসটি উপলক্ষে সুনামগঞ্জে অনুষ্ঠিত হয় র্যালি ও আলোচনা সভা। সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া। পরে প্রতিবন্ধীদের মধ্যে হুইল চেয়ার ও ওয়াকার বিতরণ করা হয়। এছাড়া শিক্ষার্থীদের মধ্যে চিত্রাঙ্কন প্রতিযোগিতারও আয়োজন করা হয়।
সারা দেশের মতো সিলেটেও আজ পালিত হবে জাতীয় বস্ত্র দিবস। দেশের অর্থনৈতিক উন্নয়ন ও কর্মসংস্থানের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বস্ত্র ও তৈরি পোশাক খাত। এই খাতের টেকসই অগ্রগতি নিশ্চিত করার লক্ষ্যে 2019 সালে 4 ডিসেম্বরকে জাতীয় বস্ত্র দিবস হিসাবে ঘোষণা করা হয়। দিবসটি উপলক্ষে নানা কর্মসূচি পালন করবে বস্ত্র ও পাট মন্ত্রণালয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার লক্ষ্যে প্রবাসী বাংলাদেশি ভোটার নিবন্ধন অব্যাহত আছে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে এই পর্যন্ত 1,55,061 জন প্রবাসী বাংলাদেশি ভোটার নিবন্ধন করেছেন। গতকাল নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে এই তথ্য জানা যায়। নিবন্ধনকারীদের মধ্যে 1,37,451 জন পুরুষ এবং 17,570 জন নারী ভোটার রয়েছেন। আগামী 25শে ডিসেম্বর পর্যন্ত পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে ভোটার নিবন্ধন করা যাবে। এর আগে নিবন্ধনের সময়সীমা ছিল 18ই ডিসেম্বর। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল সিলেটে। যুব উন্নয়ন অধিদপ্তরের যুব প্রশিক্ষণ কেন্দ্রে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন লিডিং ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ তাজউদ্দিন। প্রধান অতিথির বক্তব্যে উপাচার্য বলেন, তরুণরা অন্যায়ের প্রতিবাদ ও ভালো কাজের প্রশংসা নিঃসংকোচভাবে করতে পারে, তারাই একটা দেশের মূল সম্পদ। তরুণরা জেগে উঠলে কেউ দমাতে পারে না। আজকের পরিবর্তিত বাংলাদেশ তরুণদের আত্মত্যাগের ফসল। নতুন বাংলাদেশের সম্ভাবনাকে কাজে লাগিয়ে এদেশকে উন্নয়নের রোল মডেল হিসাবে গড়ে তুলতে হবে। তিনি তরুণদের সম্ভাবনাকে বাস্তবে রূপদান এবং একটি মানবিক ও প্রগতিশীল বাংলাদেশ গড়ে তোলার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। এ সময় যুব উন্নয়ন অধিদপ্তরের বিভিন্ন কোর্সের প্রশিক্ষণার্থীগণ উপস্থিত ছিলেন। জেলা তথ্য অফিস এর আয়োজন করে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে গতকাল সিলেটে। প্রেস ক্লাব ভবনে এই দোয়া মাহফিলের আয়োজন করে সিলেট মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন। এতে সিলেটের সাংবাদিক নেতৃবৃন্দ ও রাজনীতিবিদগণ উপস্থিত ছিলেন। খেলার খবর, ক্রিকেট। সিলেট পর্ব দিয়ে শুরু হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর 12তম আসর। আগামী 26শে ডিসেম্বর সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে জমকালো আয়োজনের মাধ্যমে শুরু হবে এই টুর্নামেন্ট। উদ্বোধনী দিনে দুটি ম্যাচ দিয়ে মাঠে গড়াবে বিপিএল। দিনের প্রথম ম্যাচে দুপুর 2টায় স্বাগতিক সিলেট টাইটান্সের মুখোমুখি হবে রাজশাহী ওয়ারিয়র্স। একই ভেন্যুতে সন্ধ্যা 7টায় দ্বিতীয় ম্যাচে চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে মাঠে নামবে নোয়াখালী এক্সপ্রেস। হাফ ম্যারাথন প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে আগামীকাল সিলেটে। ভোর 6টায় সার্কিট হাউস থেকে শুরু হবে ম্যারাথন এবং শেষ হবে বিভাগীয় আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। স্বাস্থ্য সচেতন সমাজ গঠন, দৌড়বিদদের দক্ষতা বৃদ্ধি এবং সিলেটের ঐতিহ্য সংস্কৃতির সামনে তুলে ধরতে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। রানার্স কমিউনিটির উদ্যোগে এই ম্যারাথনের 1500 দৌড়বিদ অংশ নেবেন বলে আশা করা যাচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা 1টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে 6টা 23 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 5টা 2 মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর 1টা 5 মিনিটে।